রেল অবরোধ কর্মসূচিকে সামনে রেখে ইতিমধ্যেই কয়েক হাজার গ্রেটার কর্মী জোড়াই স্টেশনে। বাতিল একাধিক গুরুত্বপূর্ণ ট্রেন। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী গ্রেটার কোচবিহার পিপল অ্যাসোসিয়েশন এর পক্ষ থেকে অনির্দিষ্টকালের জন্য রেল অবরোধ কর্মসূচিকে সামনে রেখে মঙ্গলবার রাত থেকেই হাজারে হাজারে কর্মী সমর্থকদের উপস্থিতি লক্ষ্য করা গেছে আসাম বাংলা সীমান্তবর্তী জোড়াই রেলওয়ে স্টেশনে। অনির্দিষ্টকালের এই অবরোধের কারণে ইতিমধ্যেই জলপাইগুড়ি গৌহাটি বন্দে ভারত, গৌহাটি নিউ জলপাইগুড়ি বন্দে ভারত, বঙ্গাইগাঁও নিউ জলপাইগুড়ি এক্সপ্রেস এবং নিউ জলপাইগুড়ি বঙ্গাইগাঁও এক্সপ্রেস বাতিল করা হয়েছে। এছাড়াও ডিব্রুগড় নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস, আনন্দ বিহার ত্রিনাচল এক্সপ্রেস, গৌহাটি নিউ দিল্লি এক্সপ্রেস এবং কামাখ্যার রাজেন্দ্রনগর এক্সপ্রেস এর রুট পরিবর্তন করা হয়েছে বলে রেল বিভাগ সূত্রে জানানো হয়েছে। এইদিকে ইতিমধ্যেই বুধবার সকাল থেকে শুরু হয়েছে রেল অবরোধ কর্মসূচি, যার কারণে বেশিরভাগ ট্রেন আটকে থাকছে নিউ কোচবিহার এবং নিউ আলিপুরদুয়ার স্টেশনের মধ্যে। রিডার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের কর্ণধার বংশী বদন বর্মন বলেন, মূলত একটি দাবিকে সামনে রেখেই তাদের এই কর্মসূচি। কোচবিহার কো শ্রেণীর রাজ্য, অবিলম্বে তা স্বীকৃতি প্রদান করতে হবে কেন্দ্রীয় সরকারকে। উনিশশো পঞ্চাশ সালে ভারতভুক্তি চুক্তি অনুযায়ী কোচবিহার যখন পশ্চিমবঙ্গের একটি জেলা হিসেবে বিবেচিত হয়, সেই সময় কোচবিহারের উন্নয়ন সহ কোচবিহারবাসীর উন্নয়ন নিয়ে একাধিক চুক্তি স্বাক্ষরিত হয়, যার অন্যতম প্রধান হল কোচবিহারকে সি ক্যাটাগরির রাজ্য হিসেবে নির্দেশ করা। কিন্তু স্বাধীনতার এত বছর পরেও তা নিয়ে কোন হেলদোল নেই কেন্দ্রীয় সরকারের। তাই পুনরায় সেই দাবিকে সামনে রেখে এই আন্দোলন অনির্দিষ্টকালের জন্য চলবে বলে জানান তিনি। বলা বাহুল্য, এর আগেও পাঁচ দিনের জন্য এই দাবিকে সামনে রেখে নিউ কোচবিহার স্টেশন অবরোধ করেছিল গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন, কিন্তু তারা সফলতা পায়নি। দিন গড়ালে পরিস্থিতি কোন দিকে পৌঁছবে তা বোঝা যাবে। যদিও বা সেই সময় পুলিশের সাথে খণ্ডযুদ্ধের পরে অবরোধ তুলে নিতে বাধ্য হয়েছিল সংগঠনের নেতৃত্বরা, এক্ষেত্রেও একই পরিস্থিতি তৈরি হবে কিনা তা নিয়ে রয়েছে চিন্তার কারণ।
করবেন না কাইন্ডলি। আর এটা একটা দণ্ডনীয় অপরাধও। এর জন্য আপনাদেরকে আমাদের এইটাই রিকোয়েস্ট থাকবে যে আপনারা পিসফুলি ধর্না প্রদর্শন নিশ্চয়ই করতে পারেন, আপনাদের ডিমান্ড থাকতেই পারে, আপনারা সেটা সরকারকে জানাতেই পারেন, কিন্তু রেল অবরোধটা থেকে আপনাদের বিরত থাকা উচিত বলে আমার মনে হয়।
যাই হোক, আমাদের সংগঠনের তরফ থেকে বিশেষ অনুরোধ, রেল অবরোধ রেলের যে বললেন যে আইনত অপরাধ, আইনটা কিন্তু ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে আইনটা গঠন হয় এবং ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে যে প্রথম যে অখণ্ডতার কারণে ভারতবর্ষ যে ক্রাইসিসে ছিল, আমার কুচবিহার রাজ্য যুক্ত না হলে অখণ্ড ভারত হয় না। সে অখণ্ড ভারত আমার যুক্ত হওয়ার পরে অখণ্ডতা লাভ করে, তারপরে আইনটা পাশ হয়। সেই অখণ্ডতার সময় যে এগ্রিমেন্ট করছিল ইন্ডিয়া গভর্নমেন্ট, সেই এগ্রিমেন্টের কোনো প্রতিশ্রুতি এ যাবত রাখে নাই। আজকে অনেক যাত্রী অসুবিধা আমরা বুঝি যে কয়েক হাজার যাত্রী অসুবিধা হবে, কিন্তু কয়েক লক্ষ মানুষের অসুবিধা আছে। আমরা কুচবিহার রাজ্যের মানুষ, কয়েক লক্ষ মানুষ, গ্রেটার কুচবিহার মানুষ, কোটি কোটি চুক্তি মোতাবেক যে আমার অধিকার, সে অধিকার সম্পর্কে ভারত গভর্নমেন্টের এতটুকু ভ্রুক্ষেপ নাই। তাহলে কয়েক কয়েক হাজার যাত্রীর কথা ভেবে কয়েক কোটি মানুষের দুঃখের কথা শুনবে না, এটা তো হয় না। আমরা
করলেন, পুলিশ আটকানোরও চেষ্টা করেছিল আর কি, কি বলবেন?
হুম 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 পুলিশ পুলিশের কাজ পুলিশ করছে। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে কুচবিহারের মানুষ, আমরা আমার আন্দোলন করছি গণতান্ত্রিক পদ্ধতি শান্তিপূর্ণভাবে। পুলিশের তো ডিউটি পুলিশ করবেই। এবার আমরা যেটা দেখলাম যে আমাদের যে ডিম্যান্ডটা ফুললি লিগ্যাল ডিম্যান্ড, এবং পুলিশেরও যেটা মানবিকতার পরিচয় দিল তার জন্য ধন্যবাদ জানাই। আমাদের এই সত্যটা, আমার এই দাবির কথা যাতে ভারত সরকার দ্রুত সমাধান করে তার জন্য আমরা আশাবাদী যে রেল দপ্তর দ্রুত ব্যবস্থা নিয়ে আমার এই দাবিটা সম্পূর্ণ করার জন্য চেষ্টা করবেন।
কতক্ষণ চলবে আপনাদের এই কর্মসূচি?
আমরা আশাবাদী হয়তো দ্রুত ইন্ডিয়া গভর্নমেন্ট কোনো একটা পজিটিভ বার্তা দিবে, সেই পজিটিভ উপর নির্ভর করে আমরা উঠে যাব। যত দ্রুত পজিটিভ হবে তত দ্রুত তাড়াতাড়ি উঠে যাবো আমরা।
এর আগেও দেখেছিলাম যে চার দিন আপনাদের এই কর্মসূচি চলেছিল নিউ কুচবিহার রেল স্টেশনে।
হুম হুম
এবারে কি সেরকম কোনো চিন্তা ভাবনা রয়েছে? যদি কোনো বার্তা না
সে চার দিন পাঁচ দিনের কোনো বিষয় নাই, গভর্নমেন্ট যত দ্রুত পজিটিভ পদক্ষেপ নেবে তত দ্রুত আমার উঠে পরিকল্পনা আছে।
মানে কোনো বার্তা না এলে আপনারা চালিয়ে যাবেন?
হ্যাঁ, বার্তা না চাই যাবো। কতদিন আর এই সেই উনিশশো উনপঞ্চাশ সালে বারোই সেপ্টেম্বর কুচবিহারটা চুক্তির মাধ্যমে মার্জ হওয়ার পরে ভারতবর্ষকে অখণ্ডতা দেওয়া হলো। সেদিন ভারতবর্ষ প্রতিশ্রুতি দিয়ে কুচবিহারের মানুষের জন্যে, সে প্রতিশ্রুতির একটাও চুক্তি পালন করেনি। তার কতদিন ধৈর্য থাকবো? ওই জন্য আজকে আমরা আসছি, যতক্ষণ ভারত সরকার পজিটিভ কিছু কয় নাই ততক্ষণ আমার এই রেল অবরোধ চলবে।